শশ গ্রামের এই শশ হাই স্কুল মাঠে আগামী পঁচিশ এবং ছাব্বিশে ডিসেম্বর এক বিরাট দুদিবসীয় ফুটবল খেলা অনুষ্ঠিত হতে চলেছে, যার প্রবেশ মূল্য একদম ফ্রি এবং পুরস্কার রয়েছে চল্লিশ হাজার টাকা। এবং যাদের বয়স চল্লিশ বছরের উপরে তারাও এই খেলায় অংশগ্রহণ করতে পারবে। নমস্কার, সকলকে শশ গ্রামে স্বাগত জানাই। স্বর্গীয় জনক সিং মুন্ডা এবং স্বর্গীয় গণেশ সিং মুন্ডাকে নমস্কার জানাই, কারণ তাদের স্মৃতি উদ্দেশ্যেই এই খেলাটা প্রতি বছরে আমাদের এই শশ হাই স্কুল মাঠে করা হয়। এই মাঠে পঁচিশ এবং ছাব্বিশে ডিসেম্বর যে খেলাটা হবে, এখন আমরা জানবো পঁচিশ তারিখে যে খেলাটা হবে সে সম্পর্কে। পঁচিশে ডিসেম্বর যে খেলাটা এই মাঠে অনুষ্ঠিত হবে, এই খেলায় মোট আটটা দল অংশগ্রহণ করতে পারবে এবং এই খেলায় এন্ট্রি ফি লাগছে ফ্রি, কিন্তু আপনার দলের নাম রেজিস্টার করার জন্য আপনাকে এই শশ ষোলোআনা ফুটবল টিম কমিটিকে আপনাকে তিন হাজার টাকা অগ্রিম জমা দিতে হবে। এই তিন হাজার টাকাটা পঁচিশে ডিসেম্বর আপনার দল মাঠে নামার সঙ্গে সঙ্গেই আপনি ফেরত পেয়ে যাবেন। পঁচিশে ডিসেম্বর এই মাঠে ফুটবল খেলা চলবে এবং একদিকে মাঠের বাইরে চলবে মোরগ লড়াই। যারা মোরগ লড়াই প্রেমী আছো তারা মোরগ নিয়ে আসবেন এবং এই ফুটবল খেলা এবং মোরগ লড়াই শেষ হওয়ার সাথে সাথেই এই মাঠে বিরাট ছৌ নাচ অনুষ্ঠিত হবে। তাই ছৌ নাচ বন্ধুগণ যারা আছেন, ছৌ নাচ প্রেমীগণ, তারাও উপস্থিত হবেন। এবং ছাব্বিশে ডিসেম্বর যে খেলাটা এই মাঠে অনুষ্ঠিত হবে, এইটা একটু বোঝার বিষয় আছে, কারণ এই ছাব্বিশ তারিখে যে খেলাটা অনুষ্ঠিত হবে এই দিন শুধুমাত্র যাদের বয়স চল্লিশ বছরের উপরে কিংবা চল্লিশ বছর হয়েছে তারাই এই মাঠে খেলতে পাবে। তাই যারা এই খেলায় অংশগ্রহণ করতে চাইছো, তারা যারা এন্ট্রি করেছো কিংবা যারা এন্ট্রি করবে, তারা সেই দিন ছাব্বিশ তারিখে অরিজিনাল আধার কার্ড কিন্তু নিয়ে আসতে হবে। অরিজিনাল আধার কার্ড না নিয়ে আলে কিন্তু মাঠে আপনাকে প্রবেশ করতে দেওয়া হবে না। এবং এই ছাব্বিশ তারিখে যাদের বয়স চল্লিশ বছরের উপরে তারাই খেলতে চান্স পাবে। এবং এই ছাব্বিশ তারিখেও কিন্তু কোনো এন্ট্রি ফি লাগছে না, একদম ফ্রি। কিন্তু নাম রেজিস্টার করার জন্য, দলের নাম রেজিস্টার করার জন্য আপনাকে তিন হাজার টাকা অগ্রিম এই কমিটিকে জমা দিতে হবে। কিন্তু এই টাকাটা আপনি মাঠে নামার সঙ্গে সঙ্গেই ফেরত পেয়ে যাবেন। এবং সেদিনও পুরস্কার রয়েছে, প্রথম পুরস্কার বারো হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার আট হাজার টাকা। এবং সেদিনও আমাদের এই মাঠের বাইরে মোরগ লড়াই অনুষ্ঠিত হবে এবং রাত্রিবেলায় এই খেলা এবং মোরগ লড়াই শেষ হওয়ার সাথে সাথেই সেদিন আমাদের এই মাঠে এক বিরাট পাতা নাচ এর অনুষ্ঠান রয়েছে। এই পাতা নাচের অনুষ্ঠান আমাদের রাত্রিবেলায় এই মাঠেই হবে। আরো বিশদ জানতে আমাদের ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে হ্যান্ডবিল দেওয়া আছে, আপনারা সেখান থেকে পড়ে এবং কমিটির যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। এবং কিভাবে আসবেন সেটাও আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে। কোনো অসুবিধা হলে যে নাম্বার হ্যান্ডবিলে দেওয়া আছে তাতে ফোন করবেন। ধন্যবাদ সকলকে। আমাদের এই খেলায় সকলে অংশগ্রহণ করবেন, সবাই আসবেন এবং আমাদের এই পঁচিশে ডিসেম্বর এবং ছাব্বিশে ডিসেম্বরের খেলাকে সাফল্যমণ্ডিত করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং ফলো করবেন।